তো আমরা কিন্তু এখন নেমে গেছি সুইমিং করতে। এখানে কিন্তু এসেই আমরা জুস খেয়ে নিচ্ছি। Hey guys, welcome back to my channel Mas Bhai vlogs. তো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমরা আছি হচ্ছে ফুকেতে, আর আজকে আমাদের কিন্তু একটা স্পেশাল ট্রিপ হবে, যেটা হচ্ছে ফিফি আইল্যান্ড। তো আইল্যান্ডে আমাদের কত কী খরচা পড়লো এই ট্রিপের মধ্যে, আমরা কোথা থেকে কোথায় যাব, সব কিছু আমি তোমার সাথে শেয়ার করে থাকবো ভিডিওর মাঝে মাঝে। আর কত কী প্যাকেজ পড়লো, কম বাজারে তোমরা কী করে ফিফি আইল্যান্ড ট্যুর করবে, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা এখন রয়েছি হোটেলে, এখন বাজে 8টা। সকাল সকাল গাড়ি চলে আসবে, গাড়ি আমাদের নিয়ে যাবে, আবার গাড়ি আমাদের কিন্তু হোটেলে ছাড়বে। আর আমরা যাবো হচ্ছে স্পিড বোটে করে ফিফি আইল্যান্ড। ওখানে আমাদের স্ন্যাক্স, লাঞ্চ ইনক্লুডেড সব প্যাকেজ সব কিছু কিন্তু ওর মধ্যে থাকবে। সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, ভিডিও কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবে। আর এ হয়ে গেছে রেডি একদম।
আজকের দিনে অনেক মজা করব, অনেক মস্তি করব। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। ভিডিওর মাঝে মাঝে কিন্তু আমরা সমস্ত ইনফরমেশন দিতে থাকবো। আর খুব চিপ রেটে কিন্তু আমরা এটা বুক করেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব যে কত চিপে তোমরা ফিফি আইল্যান্ড ট্যুরটা করতে পারো আর কি। তো চলো দেরি না করে আজকে দিনটা শুরু করা যাক।
আমরা এখন উঠে গেছি গাড়িতে, এই যে গাড়ি। তো আমরা কিন্তু চলে এসেছি স্পটে, আর এখানে এসে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে, সব কমপ্লিট হয়ে গেছে। এই যে একটা করে ব্যান্ড হাতে দিয়ে দেবে। এইবার তোমাদের এখানে কিন্তু ওয়েট করতে হবে, যখন সব রেডি হয়ে যাবে বোট আসবে, তারপরে আমাদের কিন্তু বোটে তুলবে। এখানে কিন্তু এসেই আমরা জুস খেয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আরও কিছু আছে, কফি, স্ন্যাক্স সব কিছু রয়েছে, তোমরা সব কিছু কিন্তু ট্রাই করতে পারো, খেতে পারো, সব কিছু ইনক্লুডিং প্যাকেজ।
একদমই আসার সাথে সাথে কিন্তু তোমরা welcome drinks পেয়ে যাবে, আর তার সাথে কফি রয়েছে, কিছু স্ন্যাক্স রয়েছে। তো চলো আমরা এগুলো এনজয় করতে থাকি, আর তোমরাও দেখতে থাকো ব্লগটা। প্রথমে কিন্তু রয়েছে একটা welcome drink, তার সাথে কিছু স্ন্যাক্স রয়েছে, আর কর্নফ্লেক্স, চকোস যারা খেতে চাও তারাও কিন্তু খেতে পারো। তাছাড়া কফি রয়েছে, চা রয়েছে, আর তার সাথে কিন্তু জলের ব্যবস্থাও রয়েছে, ঠান্ডা এবং গরম।
এই যে আমাদের বোট চলে এসছে, এখন আমরা বোটে উঠে পড়বো।
Okay, my name is Alex. Okay, today we go to Phi Phi with this boat all the time, all day today. Okay, don't go the wrong boat. Yeah, remember Alex. I will call you Alex team. 我叫亚历克。
তো আমরা কিন্তু লাইফ জ্যাকেট পরে একদম রেডি, আর আমাদের যাত্রাও কিন্তু একদম শুরু হয়ে গেছে। ওনারা কিছু গাইডলাইন্স দিয়ে দিয়েছেন, সেইগুলো মেনেই কিন্তু আমাদের চলতে হবে। আর আমাদের একটা টিম তৈরি হয়ে গেছে। এই ব্যান্ড আমাদেরকে দিয়েছে, যাদের কাছে এই ব্যান্ডটা আছে তারাই আমাদের টিম। আর ইনি হচ্ছেন আমাদের টিমের হেড মিস্টার অ্যালেক্স। তো চলো আজকের এই ভিডিওটা তোমরাও এনজয় করো, আমরাও কিন্তু এনজয় করি।
ভয় পাচ্ছে। এখানে কিন্তু অসাধারণ লাগছে জায়গাটা, দেখো অসাধারণ, মানে ফিলিংসই এখানে কিন্তু আলাদা, জলের রঙই আলাদা, পুরো নীল জল।
সি গ্রিন যেটা আমরা বলি, একদম তাই, একদম সি গ্রিন।
এখানে এখন সাঁতার কাটবো আমরা। তো আমরা কিন্তু এখন নেমে গেছি সুইমিং করতে। এরপরে আমরা এগিয়ে যাব আরেকটা আইল্যান্ডে, ওখানে গিয়ে করবো হচ্ছে স্নর্কলিং। একদম ফিলই আলাদা। আর এখানে কিন্তু দুপুরে তারপরে কিন্তু লাঞ্চ দেবে, লাঞ্চ ফাঞ্চ করে তারপরে আরও কিছু অ্যাক্টিভিটি আছে, সেগুলো কিন্তু আমরা করব। তো তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে থাকো। আমরা এখন যাব স্নর্কলিং করতে, সব রেডি হয়ে গেছে। আর এটাও কিন্তু প্যাকেজের মধ্যেই ইনক্লুড আছে। তো চলো যাওয়া যাক। বাপরে বাপ, কি স্রোত আর অসাধারণ ফিলিংস লাগছে। এই লাইফের প্রথমবার এটা করব, দেখি। তো আমাদের এখন স্নর্কলিং কমপ্লিট, এবার আমরা যাব হচ্ছে দুপুরে লাঞ্চ করতে সামনের আইল্যান্ডে। তো চলো দেখা যাক।
তো আমরা কিন্তু লাঞ্চ করতে চলে এসেছি। আর এখানে হচ্ছে বুফে সিস্টেমের লাঞ্চ আছে, তো এখান থেকে প্লেট নিয়ে খাওয়া নিতে হবে। আর এটাও কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড, তোমাদের কিন্তু এক্সট্রা টাকাও এখানে আর বেয়ার করতে হবে না। অল টোটাল যা সব কিছু প্যাকেজের মধ্যে ইনক্লুড আছে। চলো তোমার সাথে শেয়ার করি এখানে লাঞ্চে কী কী আছে। তো আমরা কিন্তু খাবার নিয়ে নিয়েছি, খাবার নিয়ে বসে পড়েছি। এবার দেখো এখানে তোমার প্যাকেজের মধ্যে কী সব আইটেম আছে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আছে রাইস, তারপরে হচ্ছে স্যুপ, স্যুপটা কিন্তু টেস্টি খেয়ে যা বুঝলাম। তারপরে হচ্ছে সবজি, চিকেন সেদ্ধ মানে স্যালাড টাইপের চিকেন স্যালাড, দু রকমের নুডলস আছে, একটা হচ্ছে ভেজ একটা হচ্ছে নন ভেজ, মানে ডিম টিম দেওয়া আছে। আর রাইসের সাথে একটা সবজি রয়েছে, ওটা জানি না কি টেস্ট করিনি। আর সাথে কিন্তু তোমাকে ফ্রুটস দিয়ে দিচ্ছে, তরমুজ। তো এই যে খাওয়া, তো খাওয়া মোটামুটি ঠিকই আছে, ভালোই আছে, টেস্টি আছে, আমি যা বুঝলাম স্যুপটা খেয়ে। তো চলো দেরি না করে খাওয়া যাক। আর হ্যাঁ, একটা কথা বলতে পারিনি, এটা কিন্তু আনলিমিটেড, তুমি যতবার ইচ্ছা কিন্তু নিয়ে তোমরা খেতে পারো। আর তার সাথে সাথে রয়েছে চা, কফি, সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল। আর আনলিমিটেড কোল্ড ড্রিঙ্কস, ওয়াটার সব কিছু অ্যাভেলেবেল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা বেরিয়ে পড়বো, বেরিয়ে যাবো হচ্ছে আরেকটা আইল্যান্ডে, সেটা হচ্ছে মাঙ্কি আইল্যান্ড। তো এখানে আমাদের টাইম ছিল 1 ঘন্টা, 1 ঘন্টা মতন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখান থেকে তারপর বেরোতে হবে। তো আমরা একটু এখানে আইসক্রিম খেয়ে নেবো। এটা আমাদের পড়ছে হচ্ছে 50 ভাত পার পার্সন। আইসক্রিম চলে আসছে, খুবই টেস্টি, 50 ভাত ঠিকই আছে। কেমন খেতে?
অনেক সুন্দর ফ্লেভারটা, কোকোনাট, অনেক কিছু দেওয়া রয়েছে উপরে, চকলেট সিরাপ, তারপরে নাটস। ভালো, খুবই ভালো।
তো তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ পুরো আইল্যান্ডটা কত সুন্দর, অসাধারণ কিন্তু। আর এখানে কিন্তু এই যে অনেক মার্কেট রয়েছে আশেপাশে, তোমরা এখান থেকে শপিং করতে পারো, লাঞ্চ করতে পারো আলাদা করে, যদি ওইখানে না খেতে ইচ্ছা করে বা প্যাকেজে না থাকে, সব কিছু কিন্তু এখানে আছে। দেখতেই পাচ্ছ হাজার হাজার লোক কিন্তু এখানে রোজ আসে। আর অনেক রকমের বোট কিন্তু এখানে আসে, তোমরা দেখতে পাচ্ছ কত রকমের এখানে শিপ রয়েছে, বোট রয়েছে, ক্রুজ রয়েছে, সব কিছু কিন্তু এখানে রয়েছে অ্যাভেলেবেল। তো আমরা এখন চলে এসেছি কিন্তু মাঙ্কি আইল্যান্ডে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু কোনো বিচ নেই, তো আমরা কিন্তু নামতে পারবো না, আমাদের বোটের থেকেই দেখতে হবে মাঙ্কি আইল্যান্ডটা। এই দেখো কি সুন্দর।
সবগুলো গাছে রয়েছে।
ওই যে সব গাছের মধ্যে বসে রয়েছে। কিন্তু এখানে কিন্তু যারা নামতে চায় তারা নামতে পারবে, স্নান করার জন্য এখানে কিন্তু নামা যাবে, কিন্তু এখানে এটার কোনো বিচ নেই। সো আমাদের বোটে বসেই থাকতে হবে, বোটে থেকেই দেখতে হবে মাঙ্কি আইল্যান্ডটাকে। তো আমরা এখন চলে এসেছি কায়নো আইল্যান্ড। তো এখানে এটা একটা ছোট আইল্যান্ড, তো এখানে কিন্তু 1 ঘন্টা দাঁড়াবে, আমরা স্নান টান আবার করতে পারি। একবার তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ভাবছি আরেকবার স্নান করে নিই। আইল্যান্ডে কিন্তু অনেক দোকানপত্র রয়েছে, শপ রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, অনেক কিছু রয়েছে। আর এখানে কিন্তু স্পিড বোট আছে, স্পিড বোট তোমরা বুকিং করতে পারো। এই যে এইখানে তার জন্য লেখা আছে 1% 20 মিনিট 1200 ভাত, 2% 20 মিনিট 1500 ভাত। 1% 20 মিনিট 1200 ভাত মানে 2400 থেকে 3000 টাকা মতন। আর 2% 20 মিনিট 1500 ভাত মানে হচ্ছে 3600 ইন্ডিয়ান মানিতে। তো এই কিন্তু আছে অনেক বেশি রেট, কিন্তু অনেক বেশি বলছে এখানে। তো এই কিন্তু আছে। আর স্পিড বোটের রেট কিন্তু অনেকটাই, যা দেখলাম অনেকটাই বেশি, 3000 টাকা 10 মিনিট অনেকটাই বেশি। 1000-1200 হলে তাও ঠিক আছে, মানা যেত, কিন্তু ঠিক আছে, যাদের ইচ্ছা স্পিড বোট চালাবে বা স্পিড বোটে ঘুরবে তারা অবশ্যই কিন্তু করতে পারে। আর এখানে দেখতেই পাচ্ছ অসাধারণ, সবাই স্নান টান করছে, এখানে টাইম কাটাচ্ছে। এখানে কিন্তু আমাদের সময় কিন্তু একটা ঘন্টা, একটা ঘন্টার 1 মিনিটও বেশি কিন্তু এখানে থাকা যাবে না। যদি 1 ঘন্টার 1 মিনিট আমরা বেশি থাকি তাহলে কিন্তু এখান থেকে বোট ছেড়ে দেবে, আর তোমাদের আবার অন্য কিছু করে তোমাদের এখান থেকে পৌঁছাতে হবে পাটং বিচের কাছে। এই যে সামনে পাটং বিচ, বেশিক্ষণ না, এখান থেকে কাছাকাছি। তো এখান থেকে তোমরা আবার অন্য কিছু বুকিং করে সে পাটং বিচে তোমাদের পৌঁছাতে হবে। তো টাইমলি বোটে উঠে যেতে হবে তোমাদের। তো এটাই কিন্তু আমাদের হচ্ছে শেষ আইল্যান্ড ট্রিপ। তো এবার আমি ফাইনালি ফিরে আসি খরচায়। তো এখানে আমাদের এক একজনের পড়েছে 1500 ভাত করে, মানে ইন্ডিয়ান মানিতে 3500 থেকে 3600 টাকা পার পার্সন। তো ঠিকই আছে রেট। অনেক জায়গায় আমরা দেখেছিলাম সেখানে সে বলেছিল যে 1800, কেউ বলেছে 1700, কেউ বলেছে 2000 ভাত। তো আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে আমরা বুক করেছি, হোটেলে কিন্তু 1500 ভাত করে তিনজনের নিয়েছে, মানে এক একজনের পার পার্সন 1500 ভাত। তাতে তোমাদের কী হবে, তোমাদের হোটেল থেকে এখানে গাড়ি করে নিয়ে আসবে, এখানে রেজিস্ট্রেশন হবে, ওখানে এই তোমার স্টার্টার আছে, স্টার্টার খেলে চা কফি জুস সব কিছু খাবে, খেয়ে তারপর তোমাদের এরকম একটা ব্যান্ড দেবে, ব্যান্ড দিয়ে তোমাদের এখানে চলে আসতে হবে লাইনে। লাইনে তোমাদের এক এক করে তোমাদের স্পিড বোটে তুলে দেবে, স্পিড বোটে তারপর সব কিছু তোমাদের বলে দেবে যে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে, কী কী আছে, লাঞ্চ আছে, কী কী আছে, সব কিছু বলে দেবে, কোন কোন আইল্যান্ডে, সেগুলো তোমাদের বুঝিয়ে দেবে। বুঝিয়ে দেওয়ার পরে তোমাদের সব জায়গায় এক এক করে ঘোরাবে। স্কুবা ডাইভিং আছে, নর্মাল একটা জায়গায় দাঁড়াবে, সেখানে সুইমিং আছে। আর কিছু এক্সট্রা যেগুলো আছে, যেগুলো তোমরা করতে চাও, সেগুলো কিন্তু তোমাদের আলাদা আলাদা পয়সা দিয়ে করতে হবে। যেরকম কিছু কিছু আছে 1500 বাত, 300 বাত, 500 বাত, সেগুলো কিছু কিছু অ্যাক্টিভিটি আলাদা আলাদা রয়েছে, যেগুলো প্যাকেজে কিন্তু ইনক্লুডিং নেই। তো আমরা সেগুলো করিনি, কারণ আমাদের যা প্যাকেজে ছিল সেগুলোই আমরা করলাম। এতে আমাদের অনেকটাই খুশি হয়েছি আমরা, অনেকটা ভালো লেগেছে। আর 1500 বাত নর্মাল ঠিকই আছে, এতক্ষণ সময় মানে সকাল 8টা থেকে তোমাদের এই 4টে 5টা অবধি সময় কাটাতে হবে, কি সব জায়গায় দাঁড়াবে, 1 ঘন্টা 15 মিনিট 20 মিনিট করে সময় দেবে। তারপরে আরও অনেক কিছু, আমাদের লাঞ্চটা তো অসাধারণ ছিল, লাঞ্চটা করলাম, সেটা অনেক ভালো লেগেছে। অনেক জায়গায় শুনেছিলাম যে লাঞ্চ সেরকম ভালো না, কিন্তু এখানে খেয়ে আমাদের দুপুরটা ভালোই লাগলো। আর তোমরা অবশ্যই জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। যদি ভিডিওটা ইনফরমেটিভ হয় তাহলেই কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। তো আমরা এখন করবো হচ্ছে সমুদ্রে স্নান। আর অবশ্যই কিন্তু জানাবে, কমেন্টস করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু এটা কমেন্টস করে জানাবে। আর অবশ্যই হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য আমরা এত খাটাখাটনি করি, এত এত জায়গায় ঘুরি, তোমাদেরগুলো সেগুলোকে তোমাদের সাথে শেয়ার করি, তো অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করা উচিত। তো আমরা এখন করব স্নান, চলো। তো আমাদের ফিফি আইল্যান্ড ট্রিপ এখানে শেষ হয়ে গেছে। আমরা যেখান থেকে উঠেছিলাম সেখানে আবার চলে এসেছি। আমাদের বাস কিন্তু এখানে মিনি ভ্যান রেডি। তো আমরা গিয়ে একটু হোটেলে গিয়ে রেস্ট নেবো, তারপর আবার বিকালবেলা কোথাও বেরোবো। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে দেবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.